সকাল সকাল এক কাপ চা আর হচ্ছে বিস্কুটের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। দেখো শীতের সকালে একদম গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা আর সঙ্গে রয়েছে বাদাম বিস্কুট। তো গুড মর্নিং সকলকে। তো সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সকলকে welcome জানাচ্ছি। তো চলো চা টা খেয়ে আজকে ঠিকঠাক করে নিয়েছি যে দুপুরবেলা কি রান্না করব। আজকে হচ্ছে ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। তো চলো সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি, তো একেবারে রান্নাঘরে চলে যাচ্ছি। তো দেখো এখানে রান্না করছি আমি ফুলকপি আলু ডিম দিয়ে একদম কষা কষা করে একটা তরকারি রান্না করব। যেহেতু শীতকাল বুঝতেই পারছো ফুলকপি তো এখন অ্যাভেলেবেল। তো এই যে কালারটা শুধু দেখো, এখানে পেঁয়াজ আদা রসুন জিরে কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে নিয়েছি, নিয়ে ডিমগুলো ভেজে নিয়ে ফুলকপি আলু একসঙ্গে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। খুব সুন্দর কষা কষা করে তরকারিটা করেছিলাম, আর কিছুই করিনি। আর এই ডিম আলু ফুলকপি আর সঙ্গে ছিল গরম ভাত। তো এখন দেখো হচ্ছে বিকেলবেলা খাওয়া দাওয়া করার পরে তোমাদের দাদার সঙ্গে একটু বেরিয়েছিলাম একটা দরকারে। তো আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল, সেই কারণে তোমাদের জন্য একটু ক্যাপচার করলাম। দেখো কিন্তু ওয়েদারটা ছিল একটু মেঘলা, আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে। এই দেখো একদম সূর্য ডুবছে, ওই সাইডটা পুরো লাল হয়ে রয়েছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু চোখ দিয়ে অনেক সুন্দর রাস্তাটা ছিল, সেই জন্য ভিডিওটা করলাম। তো দেখতে থাকো তোমরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। এই যে এখান থেকে কাজ মিটিয়ে ফেরার পথে ঢুকলাম হলো মন জিনিসে, আমাদের বাড়ির কাছের মানে একটু দূরেই বাজারে মন জিনিস। তো গোবিন্দ কদিন ধরেই পিৎজা খাবে পিৎজা খাবে বলে বায়না করছিল, তো সেই কারণেই গেলাম মেনলি। তো হাতের কাছে কাছাকাছি এই মন জিনিসেই পিৎজাটা ওরা আর কি ভালো খায়। তো দেখো এখানে মন জিনিসটা খুবই ভালো। এই যে এখানে কেক পেস্ট্রিগুলো রয়েছে, এদিকে বার্থডে কেক স্ন্যাক্স সমস্ত কিছুই বেশ ভালোই। ওখান থেকে নিয়ে নিলাম দুটো পিৎজা, মেয়ের জন্য একটা আর গোবিন্দর জন্য একটা। ও গোবিন্দকে যারা চেনো না তাদের বলে রাখি, ওটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো আমি যেহেতু বাপের বাড়িতেই থাকি, তো ওদের দুজনের জন্য দুটো পিৎজা নিয়ে চলে এলাম বাড়িতে। এই দেখো মেয়ে আবার এখানে খেতে আরম্ভ করে দিয়েছে। তো মেয়ে খেয়ে নিল। তারপরে এখন গোবিন্দ হচ্ছে পড়তে গেছে, পাশে পড়তে গেছে, তো ও পড়ে এসে খাবে, ওরটা রাখা আছে। তো এই যে গোবিন্দ পড়ে চলে এসছে।
রে বাবা,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
পড়া করেছো ভালো করে?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি, তো দেখতে থাকো।
আমি বার করে দেবো।
আর গোবিন্দ খাওয়াটা শেষ করুক।
ও খুলতে পারছে না, খুলে দেবো?
তো সকলকে টাটা।
দাঁড়া, 1 2। কি এক্সাইটেড বাবা,
কি জিনিস এটা মনে হয়?
পিজা ছোট ভার্সন।
ছোট
দাঁড়া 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 দাঁড়া।
দোকান থেকে কিনে এনেছো?
ইয়া,
দিদিকে দেবে।
আমি খেয়েছি।
খেয়েছো?
ওর জন্য এনেছিলাম একটা, ওরটা ও খেয়ে নিয়েছে।
কেমন হয়েছে বলো? দেখাও।
এরকম করে ধর, ধরে তুলে খেয়ে নে।
ছেড়ে দে।
হ্যাঁ, এবার দেখ ভালো লাগবে।
ও আর তো খেতে পারবে
আস্তে
পড়ে যাবে।
না ওইভাবে, ও ছিঁড়েই তো ভালো করে খাচ্ছিল।
কামড় মার, একটা কামড় মার।
কেমন খেতে বাবা?
দেখায় দাও হাত দিয়ে।
এরকম করে, এরকম লাইক।
হেবি ভালো।
তুমি খুশি হয়েছো? কতটা?
হেসে দাও।